সভাপতি হাসান জারিফ তুহিন, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, জাতীয়তাবাদী কৃষক দলের ঢাকা মহানগর উত্তরের সকল পর্যায়ের নেতা কর্মী ভাইয়েরা, আজকে আমি এখানে এসে অভিভূত হলাম এবং দেখলাম অন্তরের তাগিদ থাকলে পরে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা কত বেশি জনঘনিষ্ঠ হতে পারে, জনগণের সংশ্লিষ্ট হতে পারে, তার প্রমাণ আজকে এখানে দেখেছি। জাতীয়তাবাদী কৃষক দল কৃষি এবং কৃষকদের নিয়ে তাদের কাজ। আমরা বিগত আমলে 3 মাস আগে যে সরকার ছিল তাদের আমলে দেখেছি কৃষক দলের, কৃষক লীগের নেতারা, তারপরে মৎস্যজীবী লীগের নেতারা, তাঁতি লীগের নেতারা, তাদেরকে অধিকাংশই দেখেছি সন্ত্রাসী কাজে লিপ্ত হতে। কিন্তু জনগণের সুখ দুঃখের সাথে একটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের আত্মিকভাবে সংশ্লিষ্ট হওয়ার কোনো নিদর্শন পায়নি। বরং যেভাবে রাজনৈতিক দল আওয়ামী লীগকে সাজিয়েছিলেন শেখ হাসিনা, সেটা সম্পূর্ণই ছিল মাফিয়া ভিত্তিক। স্বাধীনতা যুদ্ধকালীন প্রবাসী সরকারের প্রধানমন্ত্রীর মেয়ে, তিনি এই গত আওয়ামী লীগের সরকারকে বলেছেন মাফিয়া লীগ। সত্যিকারের মাফিয়া লীগ সেটা ছিল। আপনার কাঁচা বাজারগুলোতে সিন্ডিকেট, মার্কেটগুলোতে সিন্ডিকেট, মাছের বাজারে সিন্ডিকেট, দুধের বাজারে সিন্ডিকেট, সিন্ডিকেটের ছড়াছড়ি। আর এই সিন্ডিকেট চালাতেনই হচ্ছে সমস্ত আওয়ামী লীগ, তাদের অঙ্গ সংগঠন, যুবলীগ, ছাত্রলীগ, না হলে কৃষক লীগ, না হলে মৎস্যজীবী লীগ, এরাই চালাতে। এই কারণে আকাশচুম্বী ছিল প্রয়োজনীয় খাদ্যপণ্যের দাম, কোনো নিয়ন্ত্রণ ছিল না। জনগণের কোনো দাবিকে ভ্রুক্ষেপ করত না শেখ হাসিনা। মনে করত যে bangladesh তার চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি, আর এই জমিদারিতে যারা বাস করে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তাদের কথা বলার এবং দাবি তোলার কোনো অধিকার নেই। এখানে যেভাবে আমি শাসন করব ঠিক সেভাবেই দেশকে চলতে হবে। এইটা ছিল অভিপ্রায় এবং এটাই বিশ্বাস করত শেখ হাসিনা। কিন্তু জনগণের যে কষ্ট, জনগণের যে বেদনা, জনগণের যে চাওয়া পাওয়া, এর জন্য তার যে জনগণের যে দাবি, সেই দাবিকে ভ্রুক্ষেপ করত না, কোনোভাবেই সেটা ন্যূনতম কোনো মূল্য দিত না। গোটা দেশটাই ছিল মাফিয়াদের দ্বারা নিয়ন্ত্রিত দেশ। তো আজকের এই পরিবর্তনের পরে মানুষের যে প্রত্যাশা, এই প্রত্যাশার সাথে মিল রেখে অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ করার জন্য যারা সমমনা দল, গণতান্ত্রিক দল, যারা আন্দোলন করেছেন, যাদের ছেলেমেয়েরা অকাতরে জীবন দান করেছেন এবং দীর্ঘ 15 বছর, 15.5 বছর কঠিন কষ্টের মধ্যে দিন যাপন করেছেন। আমাদের এখানে কৃষক দলের সভাপতি তুহিন, সাধারণ সম্পাদক বাবুল সহ যারা এখানে দাঁড়িয়ে আছেন, কারো 50টির নিচে মামলা নেই এবং প্রত্যেককেই 7বার 8বার করে কারাগারে যেতে হয়েছে। তো এই পরিস্থিতি আমাদেরকে পার হয়ে আমরা শেখ হাসিনাকে পরাজিত করেছি। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। কিন্তু এখনো যদি মূলার দাম বেশি থাকে, পটলের দাম বেশি থাকে, ধনেপাতার দাম বেশি থাকে, চিনি দুধ দাম বেশি থাকে, মাংসের দাম বেশি থাকে, তাহলে মানুষ একটা গভীর হতাশার মধ্যে ডুবে যাবে। এখনো কেন আপনার আলুর কেজি ঢাকাতে 70 থেকে 75 টাকা হবে বা তার চাইতে বেশি হবে? এটা তো হওয়ার কথা না। চিনি দাম প্রতিদিনই বাড়ছে। আপনার তেল, ভোজ্য তেল যেটা খাবার তেল, সেটা পাম অয়েল হোক, সয়াবিন হোক, সূর্যমুখী তেল হোক, 2 সপ্তাহে 20 টাকা বেড়েছে। এটা তো হওয়ার কথা ছিল না। আমরা বারবার ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা বলেছি, তাদের যে বাণিজ্য মন্ত্রীকে বলেছি, আপনারা সিন্ডিকেট ভাঙুন, আপনারা মাফিয়াদেরকে ভাঙুন, তাদের গ্রেপ্তার করুন, দেখবেন এমনিতেই আপনার কৃষি পণ্যের দাম কমে যাবে, খাদ্য পণ্যের দাম কমে যাবে। আপনারা যত বিলম্ব করবেন তত চারিদিক থেকে ষড়যন্ত্র এসে ভর করবে এবং তারা এই যে এখনো যারা সিন্ডিকেট বাজি করছেন, তারা কৃত্রিমভাবে খাদ্যপণ্যের দাম বৃদ্ধি করবে। আমাদের মনে রাখতে হবে, শেখ হাসিনা পালিয়েছেন বটে, কিন্তু তার লোকেরা এবং তার যে লক্ষ কোটি টাকা যে আত্মসাৎ, বিদেশে পাচার যেগুলো করেছেন করেছেন, বা সব টাকা তো নিতে পারেননি, এই টাকা বিভিন্ন জায়গায় আছে বাংলাদেশের। এই টাকা দিয়ে তারা সন্ত্রাস করবে, এই টাকা দিয়ে তারা খুনোখুনি করবে, এই টাকা দিয়ে তারা রক্ত ঝরাবে এবং এই টাকা দিয়ে এই সিন্ডিকেট বাজদেরকে উৎসাহিত করবে এবং জিনিসপত্রের দাম বাড়াবে। এটা খুব দ্রুত গতিতে ডক্টর ইউনূস সাহেবের সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে দেখা ওটা উচিত ছিল। কিন্তু কেন এত বিলম্ব হচ্ছে, কেন তাদের পদক্ষেপ নিতে দেরি হচ্ছে, তো সেটা আমরা বলতে পারবো না। দেরি হচ্ছে বলেই দেখুন, আজকে একটি সংগঠন, আমরা 2-3 বছর আগেও নাম শুনিনি, একটি সংগঠন, হিন্দু সম্প্রদায়ের সংগঠন, হিন্দু সম্প্রদায়ের এর আগে আরো অনেক সংগঠন ছিল, তাদের ধর্মসভা ছিল, সেই ধর্মসভাতে তারা তাদের ধর্মের ব্যাখ্যা দিতেন, আমাদেরকেই দাওয়াত করতেন, আমরাও যেতাম। বিভিন্ন শহরে যেখানে আমরা গেছি সেখানে যদি কোনো অনুষ্ঠান থাকে আমরা দাওয়াত পেয়েছি, গেছি। কিন্তু এখন একটি সংগঠন হঠাৎ করে তারা দেখছি যে একেবারেই খুবই বিপ্লবী হয়ে পড়েছে। আজকে মিছিল করে, কালকে প্রতিবাদ করে, রাস্তায় অবরোধ করে। এর কারণ কি? এর কারণ তো আমরা দেখতে পাচ্ছি না, কোনো বুঝতে পারছি না এটা কি উদ্দেশ্যে তারা এটা করছে। এবং এদের এই তৎপরতার বিষয়ে পার্শ্ববর্তী দেশ, সেখানকার মিডিয়া অহরহ তাদের ঘটনাগুলোকে তারা যেভাবে বলছে সেগুলোকে প্রচার করছে এবং বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তাদের বিরুদ্ধে তারা অপপ্রচার চালাচ্ছে। এটা গভীর চক্রান্ত।
আজকে 18 কোটি দেশের মানুষের দেশ bangladesh, সেইখানে সেই সংগঠনটির আক্রমণে একজন আইনজীবী চট্টগ্রামে মারা গেল, তাকে হত্যা করা হলো, রক্তাক্ত করা হলো। এটার কারণ কি? কারা এর পেছনে জড়িত? আবার আমরা দেখতে পাচ্ছি ভারতের পররাষ্ট্র দপ্তর bangladesh এ সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে বলে তারা সেখান থেকে বিবৃতি দিচ্ছেন এবং একজন ব্যক্তির রহস্যজনক আচরণ, এই কারণে সরকার তাকে গ্রেপ্তার করেছে চিন্ময় নামে। তার মুক্তির জন্য ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে সেইখান থেকে আপনার কি বলে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, বিবৃতি দেওয়া হয়েছে। কই আপনারা তো দিলেন না। যখন শিশু বাচ্চা মুগ্ধকে হত্যা করা হলো, যখন আবু সাইদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই তরুণ ইংরেজিতে পড়া ছেলেকে হত্যা করা হলো, যখন আপনার চট্টগ্রামের ওয়াসিমকে হত্যা করা হলো, এইভাবে 2000 একেবারে শিশু বাচ্চা কিশোর তরুণদেরকে হত্যা করা হলো। যারা গণতন্ত্র চেয়েছিল, যারা ন্যায্য অধিকার চেয়েছিল, তাদেরকে নির্বিচারে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী লেলিয়ে দিয়ে গুলি চালিয়ে আপনি যাদেরকে হত্যা করলেন, তাদের জন্য তো ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে একটি বিবৃতিও আসলো না। আজকে যারা চক্রান্ত ষড়যন্ত্রের মধ্যে মেতেছে, দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে, তাদের জন্য আপনাদের ওখান থেকে বিবৃতি আসে এবং আপনাদের গণমাধ্যম সেইখান থেকে ক্রমাগতভাবে bangladesh বিরোধী তৎপরতা চালাচ্ছে, bangladesh এর গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে তৎপরতা চালাচ্ছে। bangladesh এর স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যারা দুর্বল করতে চেয়েছিল, যারা bangladesh এর স্বাধীনতার তোয়াক্কা করেনি, আমাদের সার্বভৌমত্বের তোয়াক্কা করেনি, তাদেরকে তারা সমর্থন করে, তাদেরকে তারা আশ্রয় দিয়েছে। এই কারণে তাদের মনে খুব ক্ষোভ। bangladesh শান্তিপূর্ণভাবে যাক, bangladesh শান্তিপূর্ণভাবে এগিয়ে গিয়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার অংশগ্রহণমূলক একটি নির্বাচন হোক, সেইটা তারা চায় না। সেটা চায় না বলেই আজকে নানা দিক থেকে নানা ধরনের আমরা ষড়যন্ত্র এবং চক্রান্ত এবং মাস্টার প্ল্যানের আমরা দৃষ্টান্তগুলো দেখছি। ভারত যেন একটি ভয়ঙ্কর, ভারতের যে রাষ্ট্রটি পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়াবহ একটি সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী ভারত শাসন করছে, সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী ভারত শাসন করছে। এর আগে আমরা এইরকম দেখিনি, এই প্রথম আমরা দেখছি। তারপরে ভারতের আশেপাশে যেগুলো ছোট দেশ আছে সেই সব দেশের স্বাধীনতায় তারা বিশ্বাস করে না, তাদের আত্মমর্যাদায় তারা বিশ্বাস করে না, তাদের সার্বভৌমত্বে তারা বিশ্বাস করে না। কিন্তু তাদের মনে রাখা উচিত, bangladesh আয়তনে ছোট হলেও এর জনসংখ্যা 18 কোটি এবং এরা যেমন গণতন্ত্রের জন্য নিজের রক্ত দিয়ে দিতে পারে, এরা স্বাধীনতা অর্জনের জন্য যেমন 30 লক্ষ লোক জীবন দিতে পারে, স্বাধীনতা রক্ষার জন্য এইরকম লোক তারা অকাতরে নিজের জীবন উৎসর্গ করতে পারে। বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত নয়। আজকে যে মহৎ উদ্যোগ নিয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ তুহিন বাবুলের নেতৃত্বে, এটি একটি ব্যতিক্রমী। তারা জনঘনিষ্ঠ, ন্যায্য মূল্যে সবজির দোকান তারা দিয়েছেন, সবজি বিক্রি করবেন। আমি মনে করি এই কাজগুলোই রাজনৈতিক নেতাদের করা উচিত। জাতীয়তাবাদী কৃষক দলের তো আরো বেশি করে করবেন এবং তারাই এই প্রথম আমি মনে করি bangladesh এ এই দৃষ্টান্ত স্থাপন করেছে। আমি জাতীয়তাবাদী কৃষক